গালে আঠার মতো লেগে থাকবে এমন একটা ফিরনি রেসিপি বানিয়ে শেয়ার করছি। এভাবে ফিরনি রান্না করে কাউকে খাওয়ালে অবশ্যই কিন্তু এই রেসিপিটা জানতে চাইবে। চলুন দেখে নিই। প্রথমে এখানে হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি, এখন এটা ভালো করে ধুয়ে নিচ্ছি। হাতে সময় থাকলে এই চালটা আপনারা দশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখতে পারবেন। আমার হাতে সময় ছিল না, এই জন্য আমি পানিটা ঝরিয়ে রান্না বসিয়ে দিব। ফিরনি রান্না করতে তো লাগবে আমাদের গরুর দুধ। তো গরুর দুধ আসলে শহরের দুধ, আপনারা চাইলে ভাইয়াদের পেজে যেও কিন্তু তাদের রিভিউগুলো দেখে নিতে পারবেন। পুরো ঢাকা শহরের ভিতরেই এই দুধটা ডেলিভারি করা হয়। তো এখানে এই যে আমার চালটা কিন্তু ধুয়ে দিয়ে দিয়েছি পাত্রে, আর এখানে এক কেজি পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। অনেকে আবার জিজ্ঞাসা করতে পারে এই গরুর দুধের কেজি কত করে? কেজি মানে লিটার, এখানে হচ্ছে একশো টাকা লিটার। আর আপনারা যত লিটার ইচ্ছে তত লিটারই কিন্তু অর্ডার করে দিতে পারবেন। দুধ আর চাল এখন একসাথে দেওয়ার পরে আমি এটা সিদ্ধ করে নিয়েছি। বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেলে এরপর একটা চামচ দিয়ে আমি একটু ম্যাশ করে নিচ্ছি। দুধ দেখেই বুঝতে পারছেন এটা কত বেশি ঘন। আপনারা এমন ঘন দুধ পেতে চাইলে অবশ্যই মিল্ক ওয়ে এই পেজ থেকে অর্ডার করে দিতে পারবেন। ফ্লেভারের জন্য দুইটা এলাচ একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। যারা এলাচের ফ্লেভার পছন্দ করে না তারা এটা স্কিপ করতে পারবেন। সেই সাথে দেড় টেবিল চামচ কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, সাথে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। বাসায় যদি কনডেন্স মিল্ক না থাকে সেক্ষেত্রে চিনিটা দিয়ে দিতে পারবেন, তবে কনডেন্স মিল্ক দিলে এটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে। এরপর আমি এখানে হাফ কেজি পরিমাণে আবার দুধ দিয়ে দিচ্ছি। হাতের নাগালে যদি গুঁড়ো দুধ থাকে সেই ক্ষেত্রে এখানে গুঁড়ো দুধ দিয়ে দিতে পারবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণে দিয়ে দিয়েছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। কাজু বাদাম, কাঠবাদাম বা চীনা বাদাম, যে বাদামটা হাতের নাগালে পাবেন সেটা অল্প একটু গুঁড়া করে দিয়ে দিলে হয়ে যাবে। এখন আমি এটা মিডিয়াম আঁচে রেখে ঘন করে নিব। ঢাকা শহরে কিন্তু গরুর দুধ পাওয়াটা অনেক বেশি কষ্টের, আর বিশেষ করে বাচ্চাদের জন্য। তো বাজারের কেনা যে দুধটা পাওয়া যায় সেটা অনেক সময় কিন্তু ক্রিম উঠিয়ে নেয়, আর এই দুধটাও কিন্তু ক্রিম ছাড়া। তো চাইলে কিন্তু আপনারা এখান থেকে দুধটা নিয়ে নিতে। এখানে মিষ্টির পরিমাণ একটু কম ছিল, এজন্য ওয়ান ফোর কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন আবারও ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। ফিরনি যত বেশি জাল করবেন তত কিন্তু এর টেস্ট বেড়ে যাবে। আর এখন আমি ম্যাশ করার জন্য এখানে একটা হ্যান্ড হুইস্ক নিয়ে নিচ্ছি। এরপর ভালো করে একটু এভাবে ফেটিয়ে নিতে হবে। দেখবেন যে চালগুলো একদমই মিহি হয়ে যাবে।
আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে কিশমিশ দিয়েছি, তবে ভিডিওতে আসলে এডিট করার সময় স্কিপ হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারবেন, আবার যারা পছন্দ করেন তারা দিয়ে দিবেন। ফিরনি অলরেডি রান্না করা হয়ে গেছে, এখন এটা আমি ঠান্ডা হতে দিব। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা অনেক বেশি ঘন হয়ে যাবে। এই যে দেখেই বুঝতে পারছেন ফিরনিটা কিন্তু হয়ে গেছে। আর এটা ঠান্ডা করার পরে দেখাচ্ছি। বাসায় কোনো দাওয়াতের অনুষ্ঠান বা হঠাৎ কোনো গেস্ট আসলে এভাবে করে ফিরনি রান্না করে দিয়ে দিতে পারবেন। আশা করছি আমার পুরো রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। গালে আঠার মতো লেগে থাকবে এমন একটা ফিরনি রেসিপি বানিয়ে শেয়ার করছি। এভাবে ফিরনি রান্না করে কাউকে খাওয়ালে অবশ্যই কিন্তু এই রেসিপিটা জানতে চাইবে। চলুন দেখে নিই। প্রথমে এখানে হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি, এখন এটা ভালো করে ধুয়ে নিচ্ছি। হাতে সময় থাকলে এই চালটা আপনারা দশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখতে পারবেন। আমার হাতে সময় ছিল না, এই জন্য আমি পানিটা ঝরিয়ে রান্না বসিয়ে দিব। ফিরনি রান্না করতে তো লাগবে আমাদের গরুর দুধ। তো গরুর দুধ আসলে